আজকে খাবো মাছ দিয়ে আলুর ঘাটি, আর সাথে আছে গরম ভাত। এত মজা! গরম ভাতের সাথে আলুর ঘাটি খেতে ভীষণ মজা, সেটা মাছ দিয়েই হোক কিংবা হচ্ছে গরুর মাংস দিয়ে হোক। শুধু গরুর মাংস না, সব ধরনের মাংস দিয়ে আলুর ঘাটি মজা, মাছ মজা। এটা ছিল রুই মাছের আলুর ঘাটি। ধোয়া ওটা গরম ভাত আর সাথে আছে আলুর ঘাটি। ভিডিও করতে আসলেই চতুর্দিকে এত সাউন্ড, এত গ্যামজ্যাম, কি বলবো। উত্তরবঙ্গের এই আলুর ঘাটিটা আমার মনে হয় যে সবারই হচ্ছে খুবই পছন্দ। আর শীতের দিনে তো গরম গরম আলুর ঘাটি অসাধারণ। আজকে বাসায় আরও রান্না হয়েছে, সেটা হচ্ছে বেগুন ভাজি, ডিম ভুনা আর মাছ দিয়ে আলুর ঘাটি। কিন্তু আমি ডিম ভুনা, বেগুন ভাজি কিচ্ছু নেইনি, কারণ আমার কাছে সবচেয়ে পছন্দের হচ্ছে এই আলুর ঘাটিটা।
এক লাইনে মানে আগে তো কি হয়।
সেই স্বাদ।